আমি কাউকে দেখে হাসিনি, কাউকে করিনি ইভটিজিং, তারপরও জীবন দিতে হলো আমাকে। আমি মোহাম্মদ পারভেজ, হায়রে আমার বাংলাদেশ। আমি শুধু খেতে চেয়েছিলাম, তারা খেতে দিল আমাকে। সব কিছু তো ঠিক ছিল, তারপরও কেন কেড়ে নিল জীবনটাকে, তা আজও অজানা। আমি মোহাম্মদ তোফাজ্জল। এর জন্যই কি স্বাধীন হয়েছে আমার এই দেশ? এর জন্যই কি ছাত্ররা তাদের রক্ত ঢেলেছে রাজপথে এই দিন দেখার জন্যে? প্রশাসন কি দেখে নেই এগুলো? তাদেরকে শাস্তি হবে না, নাকি তারা এভাবেই ঘুরে বেড়াবে এই বাংলার জমিনে? আর কত বড় হবে এই লিস্টটা? কত মানুষ এরকম নিরীহভাবে নিজের জীবনটাকে দিবে? এভাবে আর কত মানুষ বিনা কারণে মরবে? কবে হবে শেষ? কেউ কি জানো এগুলো? কারো কি জানা আছে আদৌ? হাই আমার বাংলাদেশ। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Tanvir. কেমন আছো তোমরা? নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো চলো ভিডিও শুরু করি। পারভেজ ইউনিভার্সিটির ছাত্র, ক্লাস শেষে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল, হাসাহাসি করছিল একটু নীরবে আনন্দে। পাশে ছিল দুইটা মেয়ে। তারা ভেবেছে তাদেরকে নিয়ে ঠাট্টা মস্করা করছে, হাসাহাসি করছে, তারা কালো ছিল বলে। তারা কল দেয় তাদের বয়ফ্রেন্ডকে। তারা আসে এবং পারভেজের সাথে অনেক গ্যাঞ্জাম করে। শিক্ষক এসে সব কিছু মিটিয়ে দেয়, কিন্তু ঘটনা এখানে শেষ হয়ে যায়নি। পারভেজ যখন ক্যাম্পাস থেকে বের হয়, তখন পারভেজের হৃৎপিণ্ডে ছুরি দিয়ে আঘাত করা হয়। তৎক্ষণাৎ পারভেজ লুটিয়ে পড়ে। মৃত্যুর আগে পারভেজ একটা কথাই বলেছিল, আমি কাউকে দেখে হাসিনি, কাউকে ইভটিজিংও করিনি। কেন বা ওই ছেলেগুলো পারভেজকে মেরেছে, কেনই বা ওই দুইটা মেয়ে পারভেজকে মারতে বলেছে, তারাও নিজেরাও জানে না। কেয়ামতের আগে এমন একটা সময় আসবে, মানুষ মানুষকে কী জন্য মারবে কেউ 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 বলতেই পারবে না। তবে এভাবে আর কত চলবে আমার বাংলাদেশ? এগুলোর কি শেষ হবে না? এই তালিকা আর কত বাড়বে? দুই হাজার চব্বিশে গেল তোফাজ্জল, দুই হাজার পঁচিশে পারভেজ। আর কত মার বুক খালি হবে? আর কত বড় হবে এই তালিকা? নিরীহ মানুষ আর কত নিজের জীবন বিনা কারণে দিবে? এগুলোর শেষ হবে না। হায় রে আমার বাংলাদেশ।
এমন একটা দেশে বাস করি যে দেশে হাসতে গেলেও বিপদ, খানা চাইতে গেলেও বিপদ। হাসলেও জীবন দিতে হয়, খানা খাইতে গেলেও জীবন দিতে হয়। হায় রে আমার বাংলাদেশ ভাই। তবে বিশ্বাস করেন, ওই দুইটা মেয়ের যখন ছবিগুলা দেখলাম, বিশ্বাস করেন হাসবো তো দূরের কথা, আমার বমি বের হয়ে আসলো। আমার মনে হচ্ছে তাদেরকে কুত্তা কুত্তাও তাদের মুখে প্রস্রাব করবে না, কারণ কুকুরের সম্মান আছে, তাদের সম্মান নেই। কারণ তারা যেই কাম করছে ওই কাজ করার পরে তাদের সম্মান থাকে না। নারী যে সবকিছুর মূল, ফেতনার মূল, এ কথা আল্লাহ তাআলা কোরআনে চোদ্দশো বছর আগে বলে দিয়েছে, তা আজকে বাস্তব প্রমাণ হয়ে গেল। আর দেওয়া যাবে না এইভাবে পান, আর জড়তে দেওয়া যাবে না। আমি প্রশাসনকে বলবো, আপনারা কঠোর হন, বাংলাদেশকে আবার আগের মতো ঠিক করে দিন। বিনা কারণে আর মারবুক খালি করিয়েন না। তবে এরা কি ছাড় পেয়ে যাবে? এদের কি শাস্তি হবে না? তারা কি এভাবেই মুক্ত পাখির মতো বাংলার জমিনে ঘুরে বেড়াবে? আমি দৃষ্টি আকর্ষণ করব প্রশাসনকে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য। বিশেষ করে ওই দুইটা মেয়ে ছিল পারভেজের হত্যার মূল, তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমরা শাস্তি চাই তাদের। আর কোনো মায়ের বুক খালি হতে দেওয়া যাবে না, দেওয়া যাবে না আর কোনো বাবা মার বুক খালি হতে। এবারই কঠোর হতে হবে বাংলার জাতি, জাগো আবার আরেকবার পারভেজের জন্যে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করুন, হত্যাকাণ্ড বন্ধ করুন, বিনা কারণে কোনো মার বুক যাতে আর খালি না হয় সে চেষ্টা করুন। আমি প্রশাসনকে বলবো এগুলোর জন্য কঠোর হন। ডাক্তার ইউনূস স্যারকে বলবো আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই দুইটা মেয়েকে ফাঁসির ব্যবস্থা করুন। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যত বেশি পারেন শেয়ার করে দেন, ভিডিওটা ডাক্তার ইউনূস স্যার পর্যন্ত পৌঁছিয়ে দেন। তো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অন করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও চলে যায়। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।